এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, যদি আমাকে ভয় করতে হয়, সমাজের মানুষকে যদি ক্ষমতার জন্য ভয় করো, সমাজের মানুষদেরকে যদি সৈনিকের কারণে ভয় করো, সমাজের মানুষদেরকে যদি অস্ত্রের কারণে ভয় করো, টাকা পয়সার কারণে ভয় করো, ওরে বান্দা, আমি আল্লাহর মধ্যে চারটা গুণ বিদ্যমান আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পৃথিবীর বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহর ক্ষমতা কেমন জানুনি? আমি আল্লাহ ফেরাউনের মতো এত শক্তিশালী সরকারকে, যিনি বলতো রব্বুকুমুল আলা, আমি হলাম বড় প্রভু, এই মিশরের জমিনে কোনো প্রভু নাই, আমি আমার আমি ফেরাউন কি যারা প্রভু মানবে না, আমি ফেরাউনের যারা আনুগত্য করবে না, আমি ফেরাউনের কথায় যারা উঠবস করবে না, এমন মানুষ মিশরের জমিনে থাকার অধিকার না। হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা জানা দেয়, পৃথিবীর মানুষেরা শোনো, আমি এমন শক্তিধর ফেরাউনকে নীল নদের মধ্যে চুবায় চুবায় মেরেছি, দুনিয়ার কোন শক্তি ফেরাউনের শক্তি তাকে আমার পানির হাত থেকে রক্ষা করতে পারে না। হ্যাঁ মুসলমান, আল্লাহ তাআলা জানা দেয়, যদি শক্তির জন্য ভয় করতে হয় তাহলে তাকায় দেখো, নমরুদের মতো এত শক্তিশালী একজন রাজা বাদশাকে আমি আল্লাহ দুনিয়ার কোনো শক্তিধর জিনিস দিয়া তাকে আক্রমণ করি নাই, আমি আল্লাহ মশা দিয়ে আক্রমণ করেছি। আল্লাহ জানায় দেয়, দুনিয়ার মানুষ, শক্তিশালী কোনো মশা দিয়ে আমি নমরুদকে আক্রমণ করি নাই, আমার মশার এই জাতির ভিতরে সবচাইতে দুর্বল ন্যাংরা মশা দিয়া আমি নমরুদকে এমনভাবে আক্রমণ করেছি, নমরুদের মাথার মগজের ভিতরে যখন আমি মশাকে ঢুকাই দিলাম, এমন লাঞ্ছনা অপমান অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, হাতের থাপ্পড় হয় না। নমরুদ ডাক দেয়া বলে, নো কর্মচারী, হাত দিয়ে আঘাত করলে ভালো লাগে না, তোমার হাতেও ব্যথা পাও, আমার মাথার মধ্যেও ব্যথা পাও, ব্যথা পাই, এমন একটা জিনিসের ব্যবস্থা করে দাও যেইটা তা বাড়ি দিলে, আঘাত করলে আমি নমরুদেরও আরাম লাগবে, যে আঘাত করবে তারও কাছে আরাম লাগবে। বলতেছে, বাদশা, কি দিয়ে আঘাত করতে হবে, কি দিয়ে আঘাত করলে আপনার কাছে ভালো লাগবে? নমরুদ বলেন, চামড়ার তৈরি একটা জিনিস বানাও, হাতল লাগাইয়া এটা দিয়ে যখন আস্তে আস্তে আঘাত করে, নমরুদ বলে, এতক্ষণে আমার হাতিয়ার ঠিক আসছে। আল্লাহ জানায় দেয়, নমরুদ, যখন তুমি বাদশাহী চিরস্থায়ী চেয়েছিলা, আমি আল্লাহর দুশ্মনী করেছ, আমি আল্লাহর নাফরমানি করেছ, আমি আল্লাহ এই চামড়া তোমাকে সম্মান দেয় নাই, আমি আল্লাহ তোমাকে জুতার বাড়ি খাওয়ায়া দুনিয়ার জমিন থেকে বিদায় করেছি।
যে আঘাত করে কর্মচারী রাখছে, বলে আস্তে আস্তে আঘাত করো, আস্তে আঘাতে কাম কাজ হয় না, মশা কিছুক্ষণ পরে পরে বুন বুন করে আর তার ভিতরে অস্থিরতা সৃষ্টি হয়ে যায়। হঠাৎ করে নমরুদ ডাক দিয়ে বলতেছি জোরে আঘাত করো, এমন জোরে আঘাত করেছে নমরুদ সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এখন বলেন নমরুদের থেকে কি আমাদের ক্ষমতা কম না বেশি? কম। আমরা তো মনে করি আপনাদের চলাফেরায় বোঝা যায় নমরুদ আপনাদের কাছে ফেল, কিন্তু আল্লাহ বলেন নমরুদের এমন শক্তি আল্লাহ তাআলা দান করছেন, নমরুদের কাছে আমাদের সব কিছু ফেল, সব কিছু আমাদের ফেল হয়ে গেছে। এই জন্য দুনিয়াতে থাকতে হলে যদি আল্লাহ তাআলাকে ভয় না করে অন্য কোন জনকে ভয় করি, তাহলে কি হবে? আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হবে, আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ হবে কিনা বলেন? হবে না? এই জন্য আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ দুই দলে বিভক্ত। কয় দলে? কিছু মানুষ দুনিয়া তালাশ করে, কিছু মানুষ আখিরাত তালাশ করে। যারা আখিরাত তালাশ করে তারা হবে জান্নাতি, আর যারা দুনিয়া তালাশ করে তারা হবে জাহান্নামী। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন কি? যারা আল্লাহর দুনিয়াতে থাকার পরে আল্লাহ তাআলা আমাদেরকে আলো বাতাস দেয় কিনা, আল্লাহর আলো বাতাস আমরা গ্রহণ করি কিনা। এই জন্য মুসলমান তাফসীরের কিতাবের ভিতরে আসছে তগ শব্দের অনেকটি ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন দুনিয়ার মানুষেরা শোনো, যারা আমি আল্লাহর আলো বাতাস গ্রহণ করো, যারা রাত্রে নিবিড়ে নিবিড়ে ঘুমাও, চন্দ্রের আলো গ্রহণ করো, দিনের বেলা সূর্যের আলো গ্রহণ করো, ও দুনিয়ার মানুষেরা তোমরা যদি আমি আল্লাহর এত কিছু নিয়ামত পাইয়া আমি আল্লাহর সাথে যদি নাফরমানি করো, আমি আল্লাহর বিরোধিতা করো, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য জাহান্নাম ঠিকানা বানায় রাখছি। আল্লাহ তাআলা আমাদের কি নিয়ামত দিছি কিনা? وَإِن তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে এত পরিমাণ নাজ নিয়ামত দিছি, যেই নিয়ামত কোনো দিন অস্বীকার করতে পারবে না। অস্বীকার করা সম্ভব? কোনোভাবে অস্বীকার করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, এই গণনা করতে পারবে না, এত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করছি। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা, আমার কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করতে পারো? এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যারা আমি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, চন্দ্রের আলো পেয়েছে শুকরিয়া আদায় করবে, সূর্যের আলো পেয়েছে শুকরিয়া আদায় করবে, আর আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমাদেরকে যেই পরিমাণ নাজ নিয়ামত দিয়েছো মাওলা রে, অস্বীকার করতে পারবো না। যদি অস্বীকার করি তাহলে কাল কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে ও আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যারা আমি আল্লাহর এত কিছু পাওয়ার পরে আমি আল্লাহকে রব বলে মনে নিবে, আমি আল্লাহর কোরআন কোরআনের আইন অনুযায়ী চলবে, আমার পয়গম্বরের সুন্নত আইন অনুযায়ী চলবে, আমি আল্লাহ তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে ভয় করবে, আমি আল্লাহর কথাগুলো মানবে, ওই সমস্ত লোকদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। তো এক নম্বর পাইছেন তো আল্লাহকে কেন ভয় করতে হবে? আল্লাহর ক্ষমতা বেশি। দুই নাম্বার সৈন্য বেশি। আল্লাহ তাআলা বলেন, আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সবচাইতে ছোট পানির একটা প্রাণী হলো মশা। এই মশা পৃথিবীর সবচাইতে শক্তিধর বাদশাকে শেষ করে দিয়েছে।
আল্লাহ বলেন, দুই নাম্বার পাইলাম আল্লাহর সৈন্য বেশি। তিন নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন আমার অস্ত্রও বেশি, আমার এমন অস্ত্র যেই অস্ত্রকে আমি আল্লাহ যদি বলি চলো চলবে, আর আমি আল্লাহ যদি বলি থেমে যাও থেমে যাবে। বাতাস আল্লাহর অস্ত্র, আগুন আল্লাহর অস্ত্র। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হ্যাঁ আগুন, আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, যাতে করে আমার ইব্রাহিমের গরমও না লাগে, ঠান্ডাও না লাগে। সব ক্ষমতার মালিককে আল্লাহ তাআলার সৈন্য আছে কিনা? আল্লাহ তাআলার এমন সৈন্য যেই সৈন্য দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো সিকিউরিটি এটাকে রক্ষা করতে পারবে না, এটাকে পরিচালনা করতে পারবে না। আল্লাহর হুকুমে চলবে, আল্লাহ তাআলার হুকুমে আবার সে দূর হয়ে যাবে। হ্যাঁ মুসলমান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে আল্লাহ তাআলার কেমন ভয় ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী মাআজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় করেছে, গুনাহ করে ফেলেছে। আল্লাহর নবীর সামনে আইসা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওগো নবীজি আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী চেহারাটা ঘুরায় নিলেন, আবার সামনে গিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী চিন্তা করলেন, মনে হয় তো চুরি করেছে, নয়তো মদ পান করেছে। আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে যাও, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। মাআজ ইবনে মালিক চিন্তা করলেন, আল্লাহ যদি ক্ষমা না করে, আমি শরীয়তের হক যদি আমি নিয়ে নেই, শরীয়ত অনুযায়ী যদি আল্লাহ তাআলার বিচার যদি আমার উপরে কায়েম করে, হতে পারে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবে। মাআজ ইবনে মালিক আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী বলেন, মাআজ রে, কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো? মাআজ ইবনে মালিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি জিনা করে ফেলেছি, আমাকে হদ কায়েম করে দেন। শরীয়তের পরিভাষায় শরীয়তের আইন হলো, যদি কোনো বিবাহিত পুরুষ এবং মহিলা যদি জিনা করে, তাদেরকে সঙ্গে সার পাথর নিক্ষেপ করে দুনিয়ার জমিন থেকে বিদায় দিতে হয়, আর যদি অবিবাহিত হয় তাদেরকে বেত্রাঘাত করতে হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আমার মাজ ইবনে মালিকের বিচার কায়েম করো, তাকে পাথর নিক্ষেপ করো। মাজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর মেরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমার সাহাবীর গোসলের ব্যবস্থা করে দাও, কাফন দাফনের ব্যবস্থা করে দাও। সমস্ত সাহাবীরা আল্লাহর নবীর সাহাবীকে কাফন দাফনের ব্যবস্থা করে দিল। আল্লাহর নবী নিজে যায় নামাজ পড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহেব সাহাবীরা রে, আমার মাজ এমন ভাবে আল্লাহর দরবারে তওবা করেছে, এই তওবাটা যদি একটা এলাকার জন্য করত, সমস্ত এলাকাবাসীর জন্য যথেষ্ট হয়ে যেত। কবর থেকে চলে আসছেন, আল্লাহর নবীর সামনে একজন মহিলা দৌড়ায় আর কান্দে আর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী চেহারাটা ঘুরায় নিলেন, দ্বিতীয়বার আবার গিয়ে সামনের দিক দিয়ে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মহিলা, কি অন্যায় করেছো, অপরাধ করেছো? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি জিনা করে ফেলেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও মহিলা, তুমি যে জিনা করেছো, ব্যভিচার করেছো, এর কোনো প্রমাণ আছে কিনা? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রমাণ আছে গো নবীজি, আমি যেই পুরুষের সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছিলাম তার সন্তান আমার গর্ভে চলে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মহিলা, দশ মাস দশ দিন তুমি অপেক্ষা করতে হবে, যতদিন পর্যন্ত এই সন্তান ভূমিষ্ঠ না হয় তোমাকে শরীয়তের হক কায়েম করা যাবে না। মহিলা বাড়ির দিকে চলে গেছেন। যেদিন সন্তান ভূমিষ্ঠ হয়েছে পরের দিন আল্লাহর রসুলের দরবার আইসা মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে পবিত্র বানায় দেন। আল্লাহর নবী বলেন, মহিলা, তোমাকে যদি এই মুহূর্তে যদি শরীয়তের হক কায়েম করা হয়, তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইবা, তাহলে তোমার সন্তানকে লালন পালন করবে, তোমার সন্তান কি খাবে? আল্লাহর নবী বলেন, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়া সন্তানকে লালন পালন করতে থাকো। সন্তান যখন অন্য কোনো খাবার খাইতে পারবে ওই সময় আসবা। মহিলা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। সন্তান যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, বিস্কুট খেতে পারে, আলগা খাবার খেতে পারে, অন্য খাবার দিয়া সন্তানের ক্ষুধা নিবারণ করতে পারে। আল্লাহর নবীর সামনে আইসা চোখের পানিগুলো সেরে সেরে কান্দে আর ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, তাকায় দেখেন আমার যে সন্তান আমার গর্ভে ছিল ওই সন্তান এখন খাবার খাইতে পারে। ওগো নবীজি, শরীয়তের হকটা কায়েম করে দেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, ওই মহিলাকে গর্ত করে খাড়াইয়া মাটির নিচে গর্ত করে তাকে পাথর নিক্ষেপ করতে থাকো, রজম করতে থাকো। তখন সাহাবীরা ওই মহিলাকে রজম করতে থাকে, এমন ভাবে পাথর মারে কপালের মধ্যে একটা পাথরের ইটা ডিলা যখন পড়ে যায়, ওই মহিলার কপাল ফেটে রক্তের ফোঁটাটা আল্লাহর নবীর একজন সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে যখন পড়ে যায়, তিনি ঘৃণার শব্দ ব্যবহার করতে লাগলেন। আল্লাহর নবী বলেন, খালিদ ইবনে ওয়ালিদ শুনে রাখো, এই মহিলা সাহাবিয়া যেই তওবা করেছে, ইসলামের যেই দৃষ্টান্ত দিয়েছে, তার তওবাটা যদি একজনের জন্য না, তামাম পৃথিবীর মানুষের জন্য যদি দেওয়া হইতো, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল আর মঞ্জুর করে নিত। হ্যাঁ মুসলমান, আমরা গুনাহ করি, আল্লাহকে ভয় করি না। অথচ আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা ভাবতেছো, তোমরা মনে করতেছো রাতের অন্ধকারে গুনাহ করে দুনিয়ার মানুষ দেখে না, কেউ দেখে না। অথচ আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন রাতের গভীরে অন্ধকারে গুনাহ করো, দুনিয়ার কেউ যদি না দেখে, আমি আল্লাহ তাআলা ঠিকই তোমাদের গুনাহগুলা দেখি। কিন্তু যখন মানুষ তওবা করে, আল্লাহর দরবারে তওবা করে নেয়, আল্লাহ তাআলা ওই মানুষকে গোপনে আল্লাহ তাআলা নিষ্পাপ বানায় দেয়। হ্যাঁ মুসলমান, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাড়ি হলো মক্কায়, মদিনা হলো সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনায় যখন চলে গেলেন, আল্লাহর নবী দুইজনকে ভ্রাতৃত্ব বন্ধনে সৃষ্টি করে দিলেন, বাই বাই বানায় দিলেন। আল্লাহর নবী বলেন, ও সালাবাতুল আনসারী, সাইদ ইবনে আব্দুর রহমান আজকে থেকে তোমার ভাই হয়ে গেল, তুমি তার সাথে মিলেমিশে চলবে। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধের যখন সময় ঘনিয়ে আসছে, সাইদ ইবনে আব্দুর রহমান আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন জিহাদের ময়দানে চলে গেল, ওই দিক দিয়ে ইবলিশ শয়তান তাকে কৃপাবঞ্চনা দিতে লাগলো আর বলতে লাগলো, ও সাইয়্যিদ সালাবাতুল আনসারী, সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বড় সুন্দরী, পর্দার ভিতরে ঢুকে যাও, পর্দার ভিতরে ঢুকে যাও, পর্দার ভিতরে দেখো তার স্ত্রী এমন সুন্দরী, আর সুযোগ পাবে না। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মুহূর্তে পর্দার ভিতরে ঢুকে সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতে ধরলেন, এমনি সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, সালাবা, তুমি যেই কাজ করতে আসছো এই কাজ যদি করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কিভাবে মুখ দেখাইবা, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবা? এই কথা বলার সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকে আসছে, কবরের আযাবের ভয় ঢুকে গেছে, জাহান্নামের ভয় ঢুকে গেছে। হাত ছাড় দিয়া তিনি জঙ্গলার দিকে দৌড়াইতে আরম্ভ করে দিয়েছেন। এমনি সাইদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দান থেকে বাড়িতে এসে স্ত্রীকে ডাক দেবেন, স্ত্রী আমার ভাই সালাবাতুল আনসারী কোথায়? তিনি বলেন তিনি চলে গেছেন, পাহাড়ের দিকে চলে গেছেন, পূর্ব দিকে চলে গেছেন। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছেন আর খুঁজতেছেন। এমনি তাকায় দেখে পাহাড়ের পদদেশে একজন সেজদা দিয়া দিয়া কান্দে, প্রভু অন্যায় করেছি, অপরাধ করেছি, ওগো আল্লাহ তোমার নাম তো রহমান, তোমার নাম তো গফফার, আল্লাহ আমি জানি তুমি ছাড়া আমার কোনো গফফার নাই, মাবুদ নাই। আল্লাহ অন্যায় করেছি, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। এমনি কান্না করতেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়ায় আছেন, ডাক দিয়ে বলে, সালাবা মাথা উঠা, আর কান্দিস না। এমনি সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, সাঈদ আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি মদিনার লোকদেরকে আর আমার এই চেহারা দেখাবো না। আমাকে যদি নিয়ে যেতে হয় অপমানিত গোলামের ন্যায় আমার হাত দুইটা গাড়ের সাথে বেঁধে গোলামের মতো টেনে টেনে নিয়ে যাও। সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারীকে যখন নিয়ে আসতেছে, এমনি সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, সাঈদ আমাকে নিয়ে যাওয়ার আগে আমাকে নিয়ে যাও আবু বকরের দরবারে। আবু বকর সিদ্দিক কি বলবো, আবু বকর আমার মতো গুনাহগারের কোনো ক্ষমা আসেনি। সালাবাতুল আনসারী আবু বকর সিদ্দিকের দরবারে গিয়ে গিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, নবীর সাহাবী আবু বকর তুমি বলো না আমার মতো গুনাহগারের কোনো ক্ষমা আসেনি। আবু বকর সিদ্দিক বলে, আমার দরবার থেকে বের হয়ে যাও, তোমার মতো গুনাহগারের ক্ষমা আছে কিনা আমি জানি না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সালাবাতুল আনসারী ওমর ফারুকের দরবারে যাবে, ডাক দিয়ে বলে, সাঈদ আমাকে নিয়ে চলো ওমরের দরবারে। ওমরের দরবারে গিয়ে ডাক দিয়ে বলে, ওমর তুমি বলো না আমার মতো গুনাহগারের কোনো ক্ষমা আসেনি। এমনি ওমর ফারুক ডাক দিয়ে বলে, সালাবারে তোমার মতো গুনাহগারের ক্ষমা আছে কিনা আমি জানি না, আমার দরবার থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও। চলে আসতেন ওমরের দরবার থেকে, চলে গেলেন আলীর দরবারে। আলীও বলেন, না আমার দরবার থেকে বের হয়ে যাও, আমি জানি না তোমার মতো গুনাহগারের কোনো ক্ষমা আসেনি। এমনি সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, সাঈদ, আমি আবু বকরের দরবারে গিয়েছি, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে। ওমরের দরবারে গিয়েছি, ওমর আমাকে বিদায় করে দিয়েছে। আমাকে নিয়ে চলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। আমি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলবো, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমার মতো গুনাহগারের কোনো ক্ষমা আসেনি। যখন গিয়ে আল্লাহর নবীর দরবারের সামনে হাজির হয়ে গেলেন, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মতো গুনাহগারের ক্ষমা আসেনি। আল্লাহর নবী বলেন, সালাবা, আমার দরবার থেকে বের হয়ে যাও, আমি জানি না তোমার মতো গুনাহগারের ক্ষমা আছে কিনা। সালাবা রে, তোর মতো বিশ্বাসঘাতকতার আমার দরবারে কোনো জায়গা নাই। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাবেন। যখন আল্লাহর রসুলের দরবার থেকে চলে আসছেন, এমনি ডাক দিয়ে বলে, সাইদ, আমি মনে করেছি আবু বকর আমাকে বিদায় করতে পারে, ওমর আলী বিদায় করতে পারে, কিন্তু আল্লাহর নবী আমাকে বিদায় করবে না। আল্লাহর নবী যেহেতু আমাকে বিদায় করে দিয়েছে, আমি আর এই মদিনার লোকদেরকে মুখ দেখাবো না। এমনি তার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আব্বা, আমার যেই জায়গার ভিতরে আল্লাহর রসুল তোমাকে জায়গা দেয় না, আল্লাহর রসুল তোমাকে দেখতে পারে না, দেখতে পারে না, উসমান আলী তোমাকে দেখতে পারে না, এমন লোককে আমি জিন্দেগিতে আব্বা বলে স্বীকার করব না। হ্যাঁ মুসলমান, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে চলে গেছেন। ওই দিক দিয়ে আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই মাখলুকগুলার মালিক কি আপনি না আল্লাহ? আল্লাহর নবী বলেন আল্লাহ। যদি আল্লাহ হয়, সালাবাতুল আনসারীকে আপনার দরবার থেকে কেন তাড়ায় দিলেন? কেন গো তাড়ায় দিলেন? আল্লাহ ঘোষণা করেছে সালাবাতুল আনসারীর তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এমনি আল্লাহর নবী বলেন, আবু বকর, গিয়ে দেখো আমার সালাবাতুল আনসারী কোথায়, আমার সালাবাতুল আনসারীকে নিয়ে আসো। হযরতে আবু বকর দাঁড়ায় গেলেন। এমনি ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, আমিও যেতে চাই। ওমর দাঁড়ায় গেলেন, আলী দাঁড়ায় গেলেন। সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমাকে অনুমতি দেন, আমিও যেতে চাই। এই চার পাঁচজন সাহাবী আল্লাহর নবীর থেকে অনুমতি নিয়া খুঁজতে আরম্ভ করলেন। চলে গেলেন পাহাড় অঞ্চলে। মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ও মানুষেরা, সালাবাতুল আনসারী নামে কোনো সাহাবী দেখেছো কি? কোনো মানুষ দেখেছো কি? ওই রাখালরা ডাক দিয়ে বলে, ভাই সালাবা নামের কোনো মানুষ দেখি নাই, কিন্তু তোমার লোকদের পরিচয় দাও। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ভাই আমার এই লোকটা জাহান্নামের ভয়ে কান্দে, কবরের আযাবের ভয়ে কান্দে। কয় এমন একজন লোক, এলাকার মানুষ যখন ঘুমিয়ে যায় এই পাহাড়ের গুহা থেকে শুধু রাত ভর কান্নার আওয়াজ আসতে থাকে, আসতে থাকে। চলে গেলেন পাহাড়ের ওপরে, এমনি তাকায় দেখি আল্লাহর দরবারে কান্দে, প্রভু ও আল্লাহ, আমাকে আবু বকর বিদায় করতে পারে, ওমর বিদায় করতে পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় করতে পারে। ওগো আল্লাহ, তোমার দরবার থেকে যদি গুনাহগার বলে তাড়ায় দাও, ওগো আল্লাহ, আমি কার দরবারে গিয়ে হাত বাড়াবো, আমি কার দরবারে ক্ষমা চাবো? মালিক, এই গুনাহগারকে তোমার দরবার থেকে তাড়ায় দেও না। এই বলে যখন কান্না করতেছে, এমনি আবু বকর ডাক দিয়ে বলে, সালাবা মাথা উঠা, আর কানতে হবে না। এমনি সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, অন্ধকারে লোক চিনা যায় না, কিন্তু কণ্ঠের আওয়াজে বুঝেছি তুমি আবু বকর। আবু বকর, তোমার আবু বকরের কথায় আমি মদিনায় যাব না। এমনি আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, মাথা উঠাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকে বলে, না, ওমরের কথায় মদিনায় যাব না, আলীর কথায় মদিনায় যাব না, সালমান ফার্সির কথায় মদিনায় যাব না, মদিনায় যদি যেতে হয় আল্লাহর ফয়সালা অনুযায়ী মদিনায় যাব। এমনি আবু বকর ডাক দিয়া বলে, সালাবাতুল আনসারী, আল্লাহর তাআলা জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল কইরা জানায় দিছে, আল্লাহ সালাবাতুল আনসারীর তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিছে। সুবহানাল্লাহ।